বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 17। দেখো পর্ব 17 থাকছে হলো আমাদের যে 9-এর গ নম্বর প্রশ্ন। 9-এর গ নম্বরে কি আছে দেখো, 4 টু the পাওয়ার যে 3y minus 2 সমান সমান 16 to the power x plus y, এবং দেখো যে দ্বিতীয় সমীকরণে আছে 3 to the power x plus 2y সমান সমান 9 to the power 2x plus 1। তো এটা সমীকরণ 1 আর এটা সমীকরণ 2 আমরা দিয়ে রেখেছি। দেখো যে সমীকরণ 1 এবং সমীকরণ 2। তাহলে এখন আমরা কি করব দেখো যে প্রথমে কিন্তু আমরা লিখতে পারি সমীকরণ 1 থেকে পাই। তাহলে সমীকরণ 1 থেকে পাই, তাহলে প্রথমেই দেখো যে কি করব, এই 16কে আমরা ভাঙবো। আচ্ছা তাহলে দেখো যে আমরা এখানে যা আছে তাই কিন্তু লিখে নেব যে 4 টু the পাওয়ার কত। দেখো প্রথমে আমরা কি করব যে 4 to the power 3y minus 2, এরপরে দেখো আমরা কি করব এই 16কে আমরা স্কোয়ার আকারে ভাঙবো। ভাঙলে কিন্তু আমরা তাহলে প্রথমে আমরা কি করলাম 4 স্কোয়ার, দেখো তার উপর কিন্তু এক্স প্লাস ওয়াই। প্রথম কাজ এখন আমরা কি করব, প্রথম কাজ কিন্তু ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করব। তাহলে এখানে কিন্তু যা আছে তাই কিন্তু আমরা লিখে দেব। লিখে এখন দেখো যে 4 টু the পাওয়ার 2 দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু 2x plus 2y। তাহলে এখন দেখো base base same, base base same যদি উঠে যায় তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এই যে 3y minus 2 সমান সমান এখন আমরা এখানে কি লিখবো যে 2x plus 2y। আচ্ছা এখন আমরা একটা কাজ করব, সেই কাজটা কি দেখো, দেখো তারপরের লাইনে আমরা কি করব, এই যে y চলকগুলো এক পাশে করব। দেখো এই যে তোমার 2 প্লাস 2y আছে, যে প্লাস 2y কে আমরা এখানে মাইনাস 2y করে দিব, এবং দেখো 2x plus এই যে মাইনাস 2টাকে প্লাস করে পাশে দিয়ে দিলাম। তাহলে কিন্তু আমি এখন লিখতে পারি অতএব y সমান সমান, তাহলে রাখলাম হলো 2x plus 2 রেখে দিলাম, এটাই সমীকরণ নাম্বার 3 দিয়ে দিলাম। কত দিয়ে দিলাম, 3 দিয়ে দিলাম। একেবারে কিন্তু ইজি একটা বিষয় ছিল। এখন দেখো আমরা 2 নং সমীকরণ থেকে পাই লিখবো। দেখো তাহলে 1 নং সমীকরণ থেকে কিন্তু ওয়াই এর মানটা বের করলাম, এখন আমরা 2 নং থেকে লিখবো। 2 নংয়ে কি করব, ওই একই আমরা কাজ করে দেব। দেখো 3 to the power x plus 2y, তাহলে প্রথমে আমরা কি করব 9কে ভেঙে দেব, 9 স্কোয়ার, দেখো 3 স্কোয়ার 2x plus 1। আচ্ছা তাহলে পরের লাইনে এখন আমরা কি করব, তাহলে পরের লাইনে এখানে যা আছে তাই আগে লিখে নেই, x plus 2y 2y, ভিতরে পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে যদি গুণ করি তাহলে এখন দেখো 3 টু the পাওয়ার 2 দুগুণা কত 4x এবং 2 কে 2। এখন আমরা কি করব দেখো বেস বেস মিল আছে, তাহলে বেস বেস কিন্তু আমরা তুলে দিলাম। বেস বেস তুলে দিলে তাহলে আমরা পাই হলো x plus 2y সমান সমান 4x plus কত পেলাম, 4x plus কিন্তু 2 পেয়ে গেলাম। এখন প্রথম কাজ কি করবো, এখন দেখো যে এই যে ওয়াই এর মান লিখে রেখেছিলাম, তাইলে দেখো যে x into যে 2 ইন্টু কত, 2 ইন্টু এই যে দেখো ওয়াই এর মান কি, ওয়াই এর মান ছিল কিন্তু 2x plus 2, সেটা একটু বসাই দিলাম, এখানে 4x plus 2 4x রেখে দিলাম। আচ্ছা এরপরে দেখো যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, x সমান সমান 2 দুগুণা কত 4x এবং এখানে কত 2 দুগুণা 4। এখন একটা কাজ করতে পারি, সেই কাজটা যে x plus 4x plus 4 সমান সমান এখানে তাহলে কি রইলো 4x plus 2। আচ্ছা এরপরে নেক্সট আমরা কি করব, দেখো এখন 4 আর একে কত 5x, এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম হলো 5x, আর এই প্লাস 4x কে এই পাশে নিয়ে আসলাম মাইনাস করে, এখন দেখো এখানে রয়েছে প্লাস টু, এই প্লাস টুটা যদি এই পাশে যায় তাহলে কিন্তু মাইনাস ফোর। তাহলে এখন দেখো এক্স সমান সমান কি পাওয়া গেল, যে 5-এর ভিতর থেকে 4টা বাদ দিলে আমরা এক্স পাই এবং 4 থেকে 2 বাদ দিলে এক্স এর মান কিন্তু মাইনাস টু পেলাম। আচ্ছা কত পেলাম, মাইনাস টু পেলাম। এখন কি করব, মাইনাস টু আমরা বসাবো হলো তোমার কত নং, যে এই যে 3 নং সমীকরণে যদি বসাই তাহলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। দেখো তাইলে এখন কি এক্স এর মান 3 নংয়ে বসিয়ে পাই। আচ্ছা এক্স ওয়াই 3 নংয়ে কি আছে, ওয়াই সমান সমান কিন্তু আছে তোমার টু এক্স প্লাস টু। তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি ওয়াই সমান সমান দেখো এক্স এর পরিবর্তে কি বসাবো, এক্স এর পরিবর্তে কিন্তু বসাবো মাইনাস টু যোগ টু। এখন দেখো যে তাহলে প্লাস মাইনাসে মাইনাস ফোর প্লাস টু সমান সমান এখানেও কিন্তু ওয়াই মানও কি বের হলো, মাইনাস টু বের হলো। তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারতাম যে নির্ণয় সমাধান কি লিখবো, যে নির্ণয় সমাধান কত, যে এক্স এবং ওয়াই কমা সমান সমান কিন্তু আমরা লিখতে পারি দেখো টু মাইনাস, তাহলে নির্ণয় সমাধান কিন্তু আমরা পেলাম হলো মাইনাস টু কমা মাইনাস টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। দেখো প্রথমে কি ছিল, প্রথমে কিন্তু আমরা সমীকরণ নাম্বার 1 লিখে নিয়েছিলাম, একেবারে বইতে যা আছে তাই কিন্তু আমরা যে এটাই কিন্তু আমাদের সমীকরণ 1 আর এটা কিন্তু আমাদের সমীকরণ 2। আচ্ছা প্রথমে দেখো 1 নং হতে পাই, 1 নং হতে প্রথমে আমরা কি করেছিলাম যে 4 to the power 3y minus 2 লিখেছিলাম, 16কে দেখো 4 স্কোয়ার করে ভেঙেছিলাম। আচ্ছা 4কে 4 স্কোয়ার করে ভাঙার পর কি করলাম, ভিতরে পর দিয়ে বাইরের পরকে গুণন, এখানে যা আছে তাই লিখে টু এক্স অক্ষে টু এক্স, টু ওয়াই অক্ষে টু ওয়াই। আচ্ছা তারপরে দেখো এই যে বেস বেস সেম ছিল, বেস বেস সেম থাকার কারণে তুলে দিলাম, তাহলে থ্রি ওয়াই মাইনাস টু সমান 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 টু এক্স প্লাস টু। দেখো চলকগুলো একই রকম থাকার কারণে এই যে প্লাস থ্রি ওয়াই, এই প্লাস টু ওয়াইটাকে মাইনাস করে পাশে নিয়ে আসলাম এবং মাইনাস টুটাকে আমরা প্লাস করে পাশে নিয়ে গেছি। 3 থেকে যদি 2 বাদ দিই তাহলে একটা ওয়াই, তাহলে টু এক্স প্লাস টু সমীকরণ নাম্বার 3 এই অবস্থায় রেখেছি। এরপরে দেখো আমরা কি লিখলাম, 2 নং হতে পাই। আচ্ছা 2 নংয়ে কি ছিল, এই যে দেখো 2 নংয়ে কি ছিল 3 to the power x plus two y সমান সমান 9 to the power two x plus one. এইটা লেখার পরে প্রথমে 9কে 3 স্কোয়ার করে ভাঙলাম, এরপরে দেখো যা আছে তাই লিখে ভিতরে পরকে বাইরে পর দিয়ে গুণ করলে 2 দুগুণা 4, 2 অক্ষে 2। এরপরে দেখো আবার বেস বেস সেম ছিল, তাহলে বেস বেস কি করলাম আমরা তুলে দিলাম। দেখা যায় বেস বেস সেম ছিল, বেস বেস তুলে দিলাম, তুলে দেওয়ার পরে কিন্তু এখানে রইলো এক্স প্লাস টু ওয়াই সমান সমান ফোর এক্স প্লাস টু। আচ্ছা তারপরে কি করলাম দেখো যে এই যে প্রথম কাজ যে ওয়াই এর মানটা ছিল, ওয়াই এর মান কোথায় ছিল, এই যে 3 নং চলকে ওয়াই এর মানটা একটু বসাই দিলাম। দেখো ওয়াই সমান সমান কি ছিল, ওয়াই এর পরিবর্তে কিন্তু ছিল যে টু এক্স প্লাস টু, সেটা বসালাম, তারপরে যা আছে তাই লিখে দিলাম। তারপরে তাহলে 2 দুগুণা 4 এবং 2 দুগুণা 4। এরপরে দেখো আমরা মানটা বসাই দিয়ে এই যে 2 দুগুণা 4 এক্স এবং 2 দুগুণা 4। এরপরে দেখো এই যে তাহলে 4 আর 1 5 প্লাস 4। এখন আমরা কি করলাম, এই প্লাস ফোর এক্সকে মাইনাস করে পাশে নিয়ে আসলাম আর এই প্লাস ফোরটাকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম। তাহলে এখন দেখো 5-এর ভিতর থেকে 4টা বাদ দিলে একটা এক্স থাকে, আর এখানে 2 থেকে যদি আমরা কত বাদ দিই, 2 বাদ দিই, -4 থেকে 2 বাদ দিলে তাও কিন্তু -2। এখন এক্স এর মান 3 নংয়ে বসায়া পাই। দেখো শুধুমাত্র এক্স তুলে দিয়ে এক্স এর মান 2 বসালাম, তাহলে 2 দুগুণা -4, প্লাস 2 বাদ দিলে আবার -2 থাকে, তাহলে নির্ণয় সমাধান 2 -2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু খুবই ইজি ছিল। যাদের কাছে বুঝতে সমস্যা হয় তারা কি করবে, বাসায় আরও একবার কিন্তু অঙ্কটা একটু হাতে কলমে প্র্যাকটিস করবে, এরকম দুই একবার তোমরা করলে অঙ্কটা পেরে যাবে। দেখো যে আর না হলে তোমরা এই ভিডিওটি একটু টেনে টেনে দেখো, দেখে দুই একবার অবশ্যই খাতায় করার চেষ্টা করবে, চেষ্টা করলে তোমরা অঙ্কটা ভালো সমাধান করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।